চলো আজকে একটু ঝটপট বেগুন রান্না করে নিই। তো কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে বেগুন দিয়েছি, টমেটো দিয়েছি, রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে নুন হলুদ দিয়ে এদিক ওদিক করে চাপা দিয়ে রেখে দেবো। ও আপন মনে সেদ্ধ হবে, ভাজা হবে, যা খুশি হোক, আমি ততক্ষণ অন্য কাজ করি। তো আবার খানিকক্ষণ পরে এসে দেখবো যে কী হয়েছে। আর খানিকক্ষণ পরে একটু এদিক ওদিক করে দিতে হবে, দিয়ে ও নিজের মনে ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তো দেখো একদম তুলতুলে নরম হয়ে গেছে। আর বেগুনের যে খোসাটা রয়েছে না, সেটা যদি ইচ্ছে হয় তাহলে ফেলে দিও যদি সময় থাকে, আর যদি ইচ্ছে না হয় ফেলো না, থাক না, কি আছে, এত ভালো একটা রেসিপি যে খাবে সে তখন খাওয়ার সময় ফেলে দেবে, ও কিছু মনে করবে না। তো এদিক ওদিক নাড়িয়ে বেগুন ভর্তাটা হয়ে গেল। এবার তার মধ্যে এবার আমি কি করব, খানিকটা ধনে পাতা দিয়ে দেবো। কারো যদি মনে হয় কাঁচা লঙ্কা দেবে, কারো যদি মনে হয় পেঁয়াজ দেবে কুচি কুচি করে কেটে রাখা, তো দিয়ে দেবে। এটা কিন্তু রুটি ভাত সবের সাথেই ভালো লাগে, তোমার যেটাই ভালো লাগে সেটা দিয়ে তুমি খেয়ে নেবে। আমার তো দুটো দিয়েই ভালো লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা, আর করে ফেলো। আজ আসি, টাটা।